আজম মাইজভান্ডারী
মারহাবা মারহাবা,
গৌসুল আজম মাইজভান্ডারী
মারহাবা মারহাবা,
চরণদ্বীপী মাইজভান্ডারী
মারহাবা মারহাবা,
মাইজভান্ডারী আমির ফরিদাবাদী
মারহাবা মারহাবা,
সাধু বাবা মাইজভান্ডারী
মারহাবা মারহাবা,
খায়রুল বাশার আল ফারুকী
মারহাবা মারহাবা,
খায়রুল বাশার আল ফারুকী
মারহাবা মারহাবা,
খায়রুল বাশার আল ফারুকী
মারহাবা মারহাবা,
রহমান আল ফারুকী
মারহাবা মারহাবা,
শেখ গাউসুল আজম বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী
মারহাবা মারহাবা,
হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী
মারহাবা মারহাবা,
গাউস আমিন ফরিদাবাদী
মারহাবা মারহাবা,
শাহিন শাহ জিয়াউল হক
মারহাবা মারহাবা,
মারহাবা
মারহাবা মারহাবা,
শরণদ্বীপের শরণদ্বীপী
মারহাবা মারহাবা,
আলী মাওলা শরণদ্বীপী
মারহাবা মারহাবা,
আলী মাওলা শরণদ্বীপী
মারহাবা মারহাবা।
অন্য লোক সরাই দিই, তারপর আমরা দাদা করতে করব। অন্য লোক এখানে সব
ভিডিও লইতেন না? না না, ভিডিও এটা লমু, এটা পর লমু, এটা আছে, ভিডিও আছে, ভিডিও ল, ভিডিও ল।
শেষ করবে, শেষ করতে
কিচ্ছু তো কিচ্ছু তো না।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ
একদম সাদা।
দীর্ঘ নয় মাস তেরো দিন পরে গৌসুল আজম মাইজভান্ডার মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারের মুরিদান, ডাক্তার ডাক্তার জামশেদ ডাক্তারের বাবা ডাক্তার জাহির উদ্দিন আল মাইজভান্ডারী চরণদ্বীপীকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে ওনাকে স্বপ্নযোগে ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয়।
ডাক্তারের বাবা,
উনি কবরের মধ্যে কষ্টে আছে, কবরের মধ্যে উনি ইবাদত বন্দেগী করতে পারতেছে না, উনি নামাজ পড়তে পারতেছে না, পানির জন্য কষ্ট পাচ্ছে, পানির জন্য ওনার ইবাদতে ব্যাঘাত করতেছে। তাই তিনি দীর্ঘ ওনার পরিবারকে
পানির ফ্যাশন আসছে না
এ পানির প্রেশার আসছে না,
আরে আস্তে আস্তে দেন।
আসতে দেন,
ওনার পরিবারকে উনি বারবার স্বপ্নযোগে দেখান যেন ওনাকে আলাদা কবর থেকে তুলে
এ পানির প্রেসার হাতে দেন
ভাই, একা একা আবার আবার আসতে দেন।
ভালোভাবে ওনাকে আবার দাফন করা হয়। বারবার স্বপ্ন দেখানোর পরে ওনার পরিবার এজাজত ক্রমে, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফের এবং ফরহাদাবাদ দরবার শরীফের এজাজত ক্রমে, মাইজভান্ডার দরবার শরীফের এজাজত ক্রমে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে আজ ওনাকে কবর থেকে তোলা হয়। আলহামদুলিল্লাহ, ওনাকে কবর থেকে
করুন,
রাস্তা সামান লয়ে সা
ভাই, দেখছেন কি কাম করি,
সম্পূর্ণ অক্ষত অবস্থা পেয়ে পাওয়া যায়।
আর পকেটে ঢুকে, এখান থেকে আর পকেটে ঢুকে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একেবারে অক্ষত যেভাবে ছিল
কি কাম করি গেছে।
উগার ঢুকে সা।
ইনশাআল্লাহ, যেভাবে ছিল ঠিক সেইভাবে ইনশাআল্লাহ, একদম পূর্ণ কাফন,
যেভাবে ছিল ঠিক সেইভাবে পাওয়া গিয়েছে, যেভাবে ছিল একেবারে সম্পূর্ণ কাপড়। একটু দেখান, একটু দেখান, একটু দেখান, একটু দেখান।
কাফনের কাপড় একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত নিখুঁত কাপড়ের কাপড়।
এই লাইট মারুন, এম দেখালার লাইট দাও।
উপরে হিল লাগিন হালাই দেন, উপরে হিল লাগিন হালাই দেন, কাপড়ের উপরে হিললে দেখা যায় কাপড় একদম সাদা।
সবাই দেখেন আমার দাদা দেহ মোবারক।
এই সাহিদ ভাই রাস্তায় ফানিয়ার রাস্তা দেন, এটা এটা
আব্বু ফেসার দিন, আব্বু ফেসার দিন।
পানির প্রেসার দিন না, প্রেসার দিন না, পানি নর্মালি হচ্ছে, জোর কোনো জোর দিবেন না।
উইব, ফানিয়ার রাস্তা দেন, ফানিয়ার রাস্তা দেন। আমরা দেখতেছি কবর উপরে উনি পানির ভিতরে ভাসতেছেন, এক পুরা লাশ পানির উপরে দীর্ঘ নয় মাস তেরো দিন ভাসতেছেন।
গেছে গেছে।
আজকে আমরা কবর খোঁড়ার পরে দেখতেছি উনি ভাসতেছেন, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ভাসতেছেন। উনি বলতেছে আমি কবরের ভিতরে নামাজ আমি কবরের ভিতরে নামাজ পড়তে পারি না, আমাকে তোমরা পানির উপরে আমি ভাসতেছি, তোমরা আমাকে উপরের দিকে উঠাও।
আপনাদের সামনে কথা বলতেছে মাস্টারপাড়া জামে মসজিদের পেশ ইমাম। আমার দাদা সেরা মোবারক, এই দেখেন নূরের স্যার, আমার দাদা নূরের স্যার এখনো বাঁচতেছে।
ওনার বারবার স্বপ্নে দেখানোর পরে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার কবরকে আমরা খুঁজছি। ঠিক উনি যেভাবে স্বপ্নে স্বপ্ন দেখাইছেন ঠিক সেইভাবে
যারা নিন্দা করতেছেন, যারা নিন্দা করছেন
যেভাবে দেখাইছেন ঠিক সেই একইভাবে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন আমি ওনাকে দেখছি,
ইয়া গাউসুল আজম চরণদেবী, চরণদেবী দাদা হযরত জাহির কাকা বাজান।
শরীর মোবারক একেবারে নিখুঁত। এই দেখেন এগুলো একটু ফানির ফানির ইয়া শ্যাওলা, এ কাপড়ের উপরে ফানির শ্যাওলা, কাপড়ের উপরে পানির শ্যাওলা, এগুলো সাফ করে দিলে নিচে সুন্দর পরিষ্কার কাপড়।
এখন আনোয়ার করতাম দিব তো
দেখেন একেবারে পানির শ্যাওলা গুলো উঠে যাচ্ছে, পানির শ্যাওলা একেবারে মাশাআল্লাহ পুরা বডি একেবারে নিখুঁত।
কাকা দুটো কাকা আনো বচ্চা ধরে আনো দুলামিন তোলেন, হ্যাঁ আনো দুলামিন তোলেন, কারণ বচ্চা ধরি কাকা।
যেভাবে আমরা কবর দিয়েছিলাম ঠিক সেইভাবে, কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন যারা আমার ওলি, যারা আমার দোস্ত, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, ইহজগতেও ভয় নাই, পরকালেও ভয় নাই, কবরেও ভয় নাই, ভয় তো নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও নাই, তারা পেরেশানও করবে না। আমার নবী বলেছেন যাদের যাদের সঙ্গ ওলি আল্লাহর সাথে, ভালো লোকের সাথে, তাদের হাসর হবে ভালো লোকের সাথে। ডাক্তার জাহিরুদ্দিন সাহেব, স্যার মহিউদ্দিন, স্যার মহিউদ্দিন মাস্টার মাস্টারপাড়া নিবাসী মসজিদের, উনি উনি এই মসজিদের প্রথম মুতাল্লি ছিলেন এবং আমি ওই মসজিদের খতিব। দেখেন আমরা এই এই ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের যেদিন জানাজার নামাজ পড়ানো হয়েছিল সেই দিন ইহুদি নাসারার মতো বাতেল ওহাবিরা সেখানে হামলা করেছিল।
সেদিন হামলা করেছিল শত শত এই ওহাবি খারেজি নবীর দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা সেদিন আমাদের বিরুদ্ধে এবং এই জায়নামাজের বিরুদ্ধে সেদিন তারা এখানে আন্দোলন করেছিল মাইক দিয়ে মহিউদ্দিন বাজারে আমাদের জানাজার পাশে তারা এসে আমাদের এই জানাজার বিরুদ্ধে উচ্চারণ করেছিল।
এই বরে দি মারেন বাজনা, বরে দি মারতে হানি, বরে দি মারতে। হিন্দি মারেন
অথচ আমার নবী বলেছেন, যার সাথে যার সঙ্গ, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর। নিশ্চয় হযরত হযরত ডাক্তার জাহিরুদ্দিন চরণদ্বীপী মাইজভান্ডারী উনি খায়রুল বাশার আল ফারুকী আল সরণদ্বীপীর মুরিদান ছিলেন।
মহেন যে কলজিয়ান সতু ইয়াগিন
মাহফিল করতো।
আমি ভিডিও করি তো।
উনি সেমা মাহফিল করতেন, উনি মাইজভান্ডারের একজন গোলাম ছিলেন, সরণদ্বীপ দরবারের একজন গোলাম ছিলেন।
দুশো কাপড় পরিষ্কার,
বাংলা কাছে খালি বছর।
মাওলানা খায়রুল বাশার আল ফারুকী আল সরণদ্বীপীর মুরিদান ছিলেন।
কাপড় খুলিয়েন না এখন।
আজকে আমরা দেখছি আমার নবী বলেছেন, যার সাথে তার ভালোবাসা, ওনার সাথে আল্লাহর অলির ভালোবাসা ছিল, আওলাদ রাসূলের ভালোবাসা ছিল, গাউসুল আযম মাইজভান্ডারীর ভালোবাসা ছিল, শেখ ওসির রহমান ফারুকীর ভালোবাসা ছিল, শেখ খায়রুল বাশার ফারুকীর ভালোবাসা ছিল, বদরুল সাধু বাবার ভালোবাসা ছিল, ফলদাবাদীর ভালোবাসা ছিল, ফয়েজ মাওলানা মুজাম্মেল হক শাহ ফরাদাবাদীর ভালোবাসা ছিল। আজকে আমরা দেখতেছি উনি ঠিক নিখুঁত অবস্থায়, একেবারে ওনাকে যেভাবে আমরা উনি কবরে বসে জিন্দা। কারণ আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু লা ইয়ামুতু, যারা ওলি, যারা আউলিয়া, তাদের মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই, তারা জীবিত।
সুবহানাল্লাহ।
আজকে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে চারণ করতেছেন, যারা মাইজভান্ডারের বিরুদ্ধে চারণ করতেছেন, আওলাদ রাসূলের বিরুদ্ধে চারণ করতেছেন, আজকে শাহাদাতে কারবালার মাস, শাহাদাতে কারবালার একেবারে শেষ তারিখ আজকে শাহাদাতের কারবালার মাসে দেখেন আমরা ঠিক যেভাবে আওলাদ রাসূলকে হত্যা করেছিল এই নবীর দুশ্মনেরা, এজিদ বাহিনীরা, ঠিক সেই মাসে ডাক্তার জাহিরুদ্দিনকে আমরা কবর থেকে উঠাইছি। কবরের মধ্যে এক বুক পানি, কবরের মধ্যে এক বুক পানি।
এক বুক পানি।
এই যে কবরের দৃশ্য এখানে আছে, কবরের এক বুক পানির উপরে উনি ভাসতেছেন, এভাবে ভাসতেছেন শেওলা এভাবে ভাসতেছেন।
এটা ভিডিও ভিডিও করে দে দেখেন কবর ভিতরে, কবর ভিতরে পানি ছিল তো নেই, দেখেন এই দেখেন কবর ভিতরে পানি ছিল, আমার দাদা এখানে ভিতরে ছিল, এখান থেকে উঠানো হয়েছে লাশ পর্যন্ত।
লাইফে দে, লাইফে দে,
ফরহাদাবাদ দরবার শরীফ থেকে দেওয়া হয়েছে, চরণদ্বীপ দরবার শরীফ থেকে এজাজত দেওয়া হয়েছে যে আল্লাহর ওলির সাথে তাদের সম্পর্ক, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান, এটা আমাদের ঈমান যে আমরা মাইজভান্ডারের গোলাম কেন হয়েছি।
এই জামশেদ একটু সাক্ষাৎ দিতে হবে লাইভে,
মাইজভান্ডারের গোলাম মানে আওলাদ রাসূলের গোলাম, আওলাদ রাসূলের গোলাম মানে আমার নবীর গোলাম।
হক হক
আর যারা নবীর গোলাম তারাই তো আল্লাহর প্রকৃত মুমিন, নিশ্চয় এরাই আল্লাহর প্রকৃত মুমিন। আপনারা এদিকে দৃষ্টি দিবেন, ওলির সাথে সম্পর্ক রাখবেন। গাউসুল আযম মাইজভান্ডারীর তরিকা কি এবং কেন সেদিকে খেয়াল করবেন। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ইনশাআল্লাহ, এই যে পা মুবারক, আঙ্গুল মুবারক এবং ওনার হাঁটু মুবারক, এই যে উপদিটা পানির শ্যাওলা, এই যে কালো কালো দেখতেছেন, এই কালো কালো গুলো পানির শ্যাওলা, এ যখন উঠেই দিচ্ছে এগুলো সাদা হয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন সাদা হয়ে যাচ্ছে।
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে উনি পানির উপরে ভাসতেছে।
হক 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 হক।
আলহামদুলিল্লাহ।
ফুল ফুটাছে দেখা
আপনাদের সামনে আপনাদের মাঝে এতক্ষণ কথা বলেছেন অত্র এলাকার অত্র এলাকার মসজিদের সম্মানিত খতিব মাওলানা সাহেব নুরি ফরহাদাবাদী,
এই এই
এ দিদার মাস্টার, এ সাহেব ভাই, এরা ওনার ছেলে আওলাদ, এরা এ আওলাদ আমরা এবং সবাই এলাকাবাসী সবাই গণ্যমান্য ব্যক্তিরা,
ওনার আওলাদ, ওনার আওলাদেরা এখন এখানে আছে।
তুমি
ওই শাহাবুদ্দিন ভাই, গফুর স্যার সবাই আছে এখানে,
ইয়েন বন্ধ কর,
গোলাপ ফুল
সবাই গণ্যমান্য ব্যক্তি সবাই এখানে।
ইয়েন তুই লইস, ইয়েন তুই লইস, ইয়েন তুই লই যাবি তো।
কি দেবানি দয়া
এই যে এখন দেখতেছেন এগুলো দেখো, এই যে দেখতেছেন এখন সাবানের পানি দিয়ে
সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন,
আমাদের মুরব্বী, আমার জ্যাঠাও ছিল, আমাদের কাকা মেরাজ কাকা আছে, রোকন কাকা আছে, আমাদের এলাকার সবাই সকল মুরব্বীরা আছে।
শ্যাওলাগুলো
তুমি বলছে
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা কষ্ট করে শেয়ার করে দেন।
এটা খুঁজেন, এগুলো ইয়ে করো।
আনন্দ করার মাঝে
উনি বলতেছে আমি নামাজ পড়তে পারি না কোরআন, উনি বলতেছে আমি কি বলছি আমি জিন্দা।
এখন এখন আপনাদের সামনে আমার কাকা, আমার ছোট কাকা কথা বলবে।
উনি স্বপ্ন দেখাচ্ছে, এ নুর আলমকে দেখাইছে, নুর আলমকে দেখাইছে
আমার ছোট কাকা কি দেখাইছে, আমার ছোট কাকা কিছু বলবে, কাকা কিছু বলেন আপনি।
আমাকে আমার বলে আমি নামাজ পড়তে পারতেছি না, আমার মেলা এসে ইয়া
অবশ্যই আমাদের সত্যটা জানতে হবে। আজকে মাইজভান্ডারি তরিকা বলে হিন্দু বলে আমাদেরকে
কবরে ফানি।
কবরে পানি, আমি
বেদাতি বলা হয়, অথচ অথচ দেখেন আজকে যাদেরকে বেদাতি বলা হয়েছে, যায় না থাকতে
সিনের সিনের তলে পানি, আমার গাছ জ্বর, আমি কবরে জিন্দা,
রাখেন একটু পরে কর না, আস্তে আস্তে কর না, আস্তে আস্তে কর না,
তুমি
আমার মেলা কাজ আছে, আমি কাজ করে যখন আমার ডিউটি আছে, আমি ডিউটি পালন করে যখন আরাম করতাম যাই, আমার
একটু আস্তে আস্তে বলেন।
জগতে দেখাইল
সিনের তলে পানি, আমার গাছ জড়াই যা, তোমরা আমাকে উঠাও, উঠাইলে আমি সব তছনছ করে দেবো লাগে।
বানাইয়া গেল কাপের
হ্যাঁ, পানির উপরে বাঁচতেছে,
দেখুন আমার বাবা পানির উপরে বাসা, দেখুন আমি আমার ভাইদেরকে বলার পরে আর বাইরে বাকি যাচ্ছে আমার বাবা চিন্তা গোড়া।
তোরা কি সুন্দর ফুল ফুইটাইল ওই দেখা যায় মাওলার বাড়ি, ওই দেখা যায় মাওলার বাড়ি, যেই ঘরে
আচ্ছা আচ্ছা, কাবো ধরেন না, এখন উঠবেন না।
পানি পানি আস্তে আস্তে দিয়ে।
উপরে কানের সানি ওই দেখা যায় মাওলার বাড়ি।
একজন মাইজভান্ডারের গোলামের গাউসুল আজম মাইজভান্ডার।
ইয়া নবী
আবি সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া মাওলা সালাম আলাইকা ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওয়াসিতা
আহা নবী কা সদকায়ে খায়রুল নিসা কা সফীর কারবালা কা গুম হে
নো সদকা और গম ইয়া নবী। বন্ধ করো, মোবাইল বন্ধ করো।
এখন ওনার পরনে এটা চেঞ্জ করবে, এই কারণে লাইভ থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি। এখন আমাদের মাঝে কিছু কথা বলবে আমাদের বড় ভাই, আমার বড় ভাই।
ও নাসির স্যার, নাসির ভাই, আমরা তো
ভাই, আমার দাদার সম্পর্কে আপনি যতটুকু জানেন একটু বলেন।
জি, উনি ডাক্তার জাহির জাহিরুদ্দিন মাইজভান্ডারী চরণদ্বীপী, উনি আজ থেকে দীর্ঘ নয় মাস তেরো দিন পূর্বে ইন্তেকাল করেছে।
আল্লাহর অলির একটা হাতে ধরবেন না, গরম বেশি ব্যবহার
যেদিন ইন্তেকাল করেছে ওই দিন ছিল শুক্রবার। আজ এবং জিয়াউল হক শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফের দিন, ওই দিন তিনি ইন্তেকাল করেছিলেন।
জিয়াউল হক মাইজভান্ডারী।
আজকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে,
ইন্তেকাল করছে সেদিন এরা
এবং যেই দিন উনি ইন্তেকাল করেছে, উনি মাইজভান্ডারী তরিকার মুরিদ হওয়ার কারণে, শ্যামা মাহফিল করার কারণে, মাইজভান্ডারী তরিকার অনুযায়ী চলার কারণে যেদিন উনি ইন্তেকাল করছে ওই দিন ওই দিন ওনাকে বয়কট করা হয়েছে, ওনার জানাজা বয়কট করা হয়েছে।
জানাজানি
ওনার জানাজার মধ্যে থেকে মানুষকে আপনার এক শ্রেণীর লোকেরা মানুষকে ওনারা মাইকের মাধ্যমে এই দেশে
এদেশের আলামুল্লাহর আশা
মোল্লা দারি মোল্লা, মোল্লা বলে গুণ টোক্কালা মোল্লা
যারা মোল্লা আপনারা চিনেন, আমি নাম ধরবো না, শুধু সুন্নি না, শুধু কওমি না, অন্য অন্য যে সমস্ত আলেমরা ছিল তারা এখানে ফতুয়া দিয়েছে যে জানাজা নামাজ পড়া জায়েজ নাই, অথচ যার জানাজা নামাজ পড়া জায়েজ নাই বলেছে, আজকে তিনি নয় মাস তেরো দিন পরে সম্পূর্ণ অক্ষত
নামদারি মোল্লারা
কে ভিতরে আসলে এটা দেখায়, কে ভিতরে আসলে দেখায়।
অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত। ওনার কবরটা দেখেন, কবরের মধ্যে পানি, উনি এই পানির ভিতরে ছিল
এই দেখেন, এই পানির ভিতরে ছিল আমার দাদা, নয় মাস, নয় মাস এখানে ছিল।
দেখেন
নয় মাস তেরো দিন পরে ওনাকে এই পানি থেকে ওনার আওলাদ পরিবার পরিজনকে যখন তোলা বলা হয়, স্বপ্ন যোগে দেখানো হয় ওনাকে তোলার জন্য, কিন্তু আওলাদ পরিবার যখন ওনার এক ছেলেকে দেখানো হলো, উনি তখন এটাকে অতটুকু প্রাধান্য দেন নাই। এরপর আরেক ছেলেকে দেখানো হচ্ছে, এভাবে বারবার পরিবারকে যখন স্বপ্ন দেখানো হচ্ছে তখন ওনারা দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফ, ফরহাদাবাদ দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন যে ওনাকে কবর থেকে তোলার জন্য।
তার স্ত্রীকে দেখানো হয়েছে
তখন দরবার শরীফের এজাজত ক্রমে আজ আজ শুক্রবার ওনাকে কবর থেকে তোলার তোলা হলো রাত্রিবেলা।
শুক্রবার রাত্র,
এখন ওনাকে কবর থেকে তোলা হলো। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে।
যেভাবে দেখাইছে ঠিক সেভাবে,
আলহামদুলিল্লাহ যেভাবে ছিল সেইভাবে, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ছিলেন। আপনাদের কাছে আমি শুধু একটি কথা বলবো, সেটা হচ্ছে ওনাকে বলা হয়েছে বেদাতি, ওনাকে বলা হয়েছে মাজার পূজারী।
পানির এক বুক এক বুক উপরে
আজকে দেখেন যিনি বেদাতি, যিনি মাজার পূজারী, তাহার কি অবস্থা। উনি যদি মাজার পূজারী হয়, উনি যদি বেদাতি হয়, আজকে ওনার কবর কখনো, ওনার শরীর, ওনার দেহ কখনো অক্ষত অবস্থায় থাকতো না।
কাপড় অক্ষত,
ওনার কাপড় পর্যন্ত অক্ষত, কাপড় পর্যন্ত একটু পরিমাণ ছিঁড়ে নাই, শুধুমাত্র কাপড়ের মধ্যে একটু ময়লা লেগে গেছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ পানির মধ্যে ছিল, শ্যাওলা বসে গেছে।
শরীরও কমে নাই, শ্যাওলা শ্যাওলা
এখন যখন এগুলা ধুয়ে দেওয়া হচ্ছে, আবার কাপড় পরিষ্কার হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে মাইজভান্ডারী তরিকার পাওয়ার, এটা হচ্ছে মাইজভান্ডারী তরিকার মুরিদানের পাওয়ার। যদি মুরিদানের এত পাওয়ার হয় তাহলে আওলাদ রসুলের কত বড় পাওয়ার হবে সেটা আপনার বিবেক আছে, আপনি বুঝবেন, আপনি বুঝবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে এলাকার মানুষ আছে, এখানে এলাকার মানুষেরা আছে, সবার সামনে লাইভে তোলা হয়েছে।
হ্যাঁ, বহুত লোক দেখো, বহুত লোক, হাজার হাজার মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
এখন এখনো আমার এখনো লাশ উপরে আছে, এখনো উপরে, এখনো
শৈলবারের কথা কইতেন কোন, একজনের কথা কইতেন কোন, আপনার কথা কোন, আপনার কথা কোন, আইন কথা কোন না,
লাইট বন্ধ করো, ভিডিও বন্ধ করো, অফ করছো,
বলে দিন।
কাপড় বদললে তারপরে কমো।
আচ্ছা, নতুন কাপড় পরিবর্তন করার পরে আমরা আবার লাভে আসবো।
হিয়ে কি লাগে কাপড় তো হিয়ে না নতুন।
এই জায়গাতে আমার দাদা জান ছিল দীর্ঘ নয় মাস তেরো দিন। এইটাতে দেখেন এই পানি, এই পানির ভিতরে উপরের লেয়ার যেটা দেখা যাচ্ছে লীল, এখান পর্যন্ত পানি ছিল তখন। তিন মাস, আরো তিন মাস আগে, আরো তিন মাস আগে আমার মাস্টার কাকাকে দেখাইছে স্বপ্নে, তখন আমরা এত গুরুত্ব দিই নাই। তারপর আমার কাকা আমার দাদুকে জানা, আমার দাদুকে এই বিষয়টা শেয়ার করছে দাদুর সাথে। দাদুর সাথে শেয়ার করার পরে দাদু আমার কাকাকে বলতেছে, তোর ভাই তো চারজন আছে, তাহলে তোকে দেখাইছে যাতে এটা অথচ ভুল দেখাতে পারে, অপেক্ষা কর, আর যদি কেউ দেখে তাহলে একটা ব্যবস্থা করিস সময় মতন। সেদিন রাতে কারবালার মাসে, সেদিন রাতে মহরমের মনে হয় মোস্টলি মনে হয় দশ তারিখ বা এগারো তারিখে আমার ছোট কাকাকে দেখাইছে। আমার ছোট কাকাকে এমন ভাবে দেখাইছে জানি মানে বলার ভাষা নেই আমার কাকা কি অবস্থা ছিল, এটা আমরা ফ্যামিলির লোক যারা আমরা করতে পারবো। তারপর এখন দীর্ঘদিন অপেক্ষা করার পর দীর্ঘদিন অপেক্ষা করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ফ্যামিলি সবাই সিদ্ধান্ত নিয়েছে এটাকে আমরা খনন করব। আমরা দেখবো আমাদের আজানকে। আমাদের দিলে প্রাণে বিশ্বাস ছিল আমরা তরিকত মাইজভান্ডারি, আমরা মাইজভান্ডারি গোলাম, আমরা আমরা ভান্ডারে গোলাম, আমরা ভান্ডারে। আমার দাদা আমার দাদা সুবর্ণ চরে চরমহিদিনে সর্বপ্রথম মাইজভান্ডারি ঢোল বাজাইছে, চরণদ্বীপে ঢোল বাজাইছে আমার দাদা জান। আমার দাদা জানের যে দুশ্মনেরা, আমি বলতে একটা আমার লাস্ট কথা, যে দুশ্মনেরা যেদিন আমার জানাজার দিন হাজার হাজার মানুষকে ভুল বুঝিয়ে বাড়ির সামনে থেকে জানাজার মাঠ থেকে যারা নিয়ে গেছে, আর যারা নামাজ পড়ে নাই, আমি নাম ধরতেছি না, মোল্লা, উনি বিশেষ মোল্লা, মসজিদের ইমাম, ওনার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, উনি কিভাবে সম্ভব মসজিদ আমার দাদাকে না দেখে কিভাবে সিদ্ধান্ত দিতে পারে একটা মানুষ? আচ্ছা, আমরা আবার একটু পরে আপনার সাথে যুক্ত হব।